গীতার এই এই সিরিজটায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিবিধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। এটার মানে কি? গীতার ধ্যান, ভগবদ গীতার যে ধ্যান হয়, সেই ভগবদ গীতার ধ্যানে এটা পাওয়া যায়। এটার মানে কি? ভগবান বিষ্ণুর বর্ণনা হচ্ছে কিরকম? বলছে, যার আকৃতি অত্যন্ত শান্ত, যিনি শেষ নাগরূপ শয্যায় শয়ন করে আছেন। শান্ত কেন? শান্তাকার, কারণ আমরা যা কিছু দেখি না সবকিছু চঞ্চল, আমাদেরকে ছটফট করে, আমার ভিতরটা ব্যাকুল হয়ে ওঠে। কিন্তু ভগবান এমন এক জিনিস যাকে দেখলে পর সব কিন্তু ভিতরটা শান্ত হয়ে আসে। দেখ, দর্শন মাত্র তাই শান্তাকারম, দেখলেই শান্ত হয়ে যায়, ভিতরটা স্থির হয়ে যায়। ওই যে গল্প আছে না, একটা গল্প দেখবেন, শোনা যায় যে এক চোর, সে শুনেছে যে গোপালের অনেক রূপ, তার গায়ে অনেক গয়না রয়েছে। গল্প শুনে সে বৃন্দাবনে চলে গেছে। বৃন্দাবনে চলে গেছে, চোর তো চঞ্চল স্বভাব, ছটফট ছটফট করছে, আমার চাই গোপালকে, যেখান থেকে আমি এইসব সব যা কিছু আছে সবকিছু গ্রহণ করে নেব, হ্যাঁ, সোনা দানা সব নিয়ে নেব। গেছে, যাওয়ার পর সে আকুল হয়ে খুঁজছে কোথায় গোপাল, যার থেকে আমি এত সব সোনা দানাগুলো পেতে পারি, তাহলে তো সহজে বাচ্চা ছেলের থেকে আমি সব নিয়ে নেব, তাহলে তো আমার কোনো রকম সমস্যা থাকবে না। এইভাবে সে গেছে বৃন্দাবনে। এবং বৃন্দাবনে গিয়ে খুঁজতে খুঁজতে একসময় কিন্তু সে তার আকুতিতে সে চোরের কাছে কিন্তু ভগবান ধরা দিলেন, গোপাল এসেছে। কিন্তু গোপালকে দেখবার পর উম চোরের ভিতরে কিন্তু বৃত্তিটা চলে গেছে। গোপাল বলছে, তুমি না এসেছিলে আমার সবকিছু নেওয়ার জন্য, কই নাও। তখন চোর বলছে, কই আমার আর ইচ্ছেগুলি নেই, তুমি ভালো থাকো, এটুকু চাই। মানে দেখে তার মনটা শান্ত হয়ে গেছে। আমরা মানে প্রবৃত্তি নিবৃত্তি এগুলির কথা বলি, ঠিক আছে, নিবৃত্তি যাতে চিত্তবৃত্তি নিবৃত্ত হয়, শান্ত হয়, উপশম হয়, এগুলি শব্দ বলি। কিন্তু যাকে দেখলে পর, কেবল দেখা মাত্র তোমার চিত্ত শান্ত হয়ে যাচ্ছে, সে হচ্ছে শান্তাকার। হচ্ছে যার আকৃতি অত্যন্ত শান্ত, যিনি শেষ নাগরূপ শয্যায় শয়ন করে আছেন, নাভিতে যার পদ্ম, যিনি দেবগণেরও ঈশ্বর, দেবতাদেরও ঈশ্বর এবং সমস্ত জগতের আধার, যার উপর সব জগৎ দাঁড়িয়ে আছে। দেবতাদের ঈশ্বর বর্ণনা করছেন, মানে ঈশ্বর মানে যিনি নিয়ন্ত্রণ, যিনি ঈশ্বর, যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। দেবতাদের ঈশ্বর, হ্যাঁ দেবতা, তুমি আমরা বিভিন্ন দেব দেবতার পুজো করি, যজ্ঞ করে তাদের আহ্বান করে তাদের ইয়ে করা হয়। বলছে না, তাদের থেকে মানে তারা আমাদের থেকে সুপিরিয়র, বলছে তারাও তিনি ঈশ্বর, তাদেরকেও তিনি নিয়ন্ত্রণ করেন। নীল মেঘের ন্যায় যার বর্ণ, যার সমস্ত অঙ্গ অতি সুন্দর। আমরা সৌন্দর্য খুঁজি, সৌন্দর্য, নিজেকে সুন্দর, ঘরটাকে সুন্দর করে সাজাই, নিজের শরীরকে সুন্দর করে সাজাই, নিজের পরিবারকে সুন্দর করে সাজাই, নিজের পাড়া পড়শি রাস্তাঘাট সবাই সুন্দর করে সাজায়। বলছে ভগবান কেমন? বলছে তার সবকিছু খুব সুন্দর, সুন্দর। যার সমস্ত অঙ্গ অতি সুন্দর, যোগীগণ যাকে ধ্যানের সাহায্যে প্রাপ্ত হন। কি তাকে কিভাবে পাওয়া যেতে পারে? এমনি নয়। যোগী যারা যোগ অভ্যাস করছেন, বিভিন্নভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছেন, তারা ধ্যানের গভীরে গিয়ে তার সঙ্গে যুক্ত হন। সেই সকল লোকের স্বামী, যিনি সকল লোকের অধিপতি, is the master, এবং জন্ম মৃত্যু মহাভয় বিনাশকারী। জন্ম মৃত্যু হচ্ছে এর নাশ করছে, হচ্ছে এই ভয়, বারবার যে দেহ ধারণ করে নানা রকম কষ্ট হয়, মৃত্যুর সময় নানা রকম কষ্ট হয়, হচ্ছে এই ভব ভয় বিনাশকারী সেই লক্ষ্মীপতি কমল নয়ন, পদ্মের মতো চোখ যার, সেই ভগবান বিষ্ণুকে আমি মাথা নিচু করে প্রণাম করছি। এটা হচ্ছে ভগবদ গীতার ধ্যানের মধ্যে একটা মন্ত্র, একটা শ্লোক। এটা মন্ত্র হিসেবে আমরা করতে পারি। কিভাবে মন্ত্র হিসেবে করতে পারি? যদি ওঙ্কার লাগিয়ে দিই প্রথমে বা শেষে, বলছে তাতে কি হয় এগুলি, এবং হৃদয় ধ্যানের উপরে আমরা মন্ত্র হিসাবে এটাকে উপস্থাপনা করতে পারি। ভগবদ গীতার আলোচনা আমরা অনেকদিন পরে করছি। গীতার মধ্যে কি আছে আমরা শুনেছিলাম, আমরা জানি ঘরে ঘরে গীতা রাখা আছে। আমার কাছে সন্ন্যাসী হিসাবে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম প্রশ্ন করেন যে স্বামীজি আমি কি গীতা পড়তে পারি? গীতা তো পুজোর আসন আছে, আমি চান না করে পড়বো? আমি যদি মানে আজকে চান করিনি, আজকে আমি নিরামিষ খেয়েছি, নিরামিষ খেয়ে আমাকে পড়তে হবে, এমন কোনো ব্যাপার আছে? আমি খেয়ে অন্ন গ্রহণ করে ফেলেছি, এবার না খেয়ে উপবাস থেকে পড়বো, কিভাবে পড়বো? নানা রকম প্রশ্ন। যে গীতাটা কিন্তু সবাই কি করেছেন, একটা লাল শালুতে কিংবা একটা পবিত্র কিছুতে রেখে ঠাকুরের যেটা আসন সেখানে আসনে রেখেছি এবং সেটাকে স্পর্শ করি না। গীতা খুব পবিত্র, মানে উনি পবিত্র, আমি হীন, নিজের উপরে একটা অপবিত্র ভাব আমরা আরোপ করে রেখেছি।
এখানেই কিন্তু অসুবিধা। বেদান্ত এবং ভগবদ্গীতা কিন্তু এখানে বারবার বলছেন তুমি নিজেকে দিনহীন ভেবো না। যার জন্য দ্বিতীয় অধ্যায় যখন ভগবান শ্রীকৃষ্ণ কথা বলা শুরু করলেন তখন অর্জুনকে তিনি ভয়ঙ্করভাবে বকাবকি করছেন, দূর তুমি এইরকম ভাবে তুমি ক্লিবের মতো কথা বলছো, ওঠো দাঁড়াও, মানে নিজের উপর বিশ্বাস স্থাপন করো, তুমি তো সাধারণ কেউ নও। এই যে আমাদের নিজেদের বিশ্বাস স্থাপন করতে বলছে, এটা আমাদের ধারণা যে তাই গীতা তুমি পড়তে পারো, যেখানেই থাকো, যেভাবেই অবস্থান করো, তুমি গীতা পড়তে পারো, গীতা নিয়ে চলাফেরা করতে পারো, মাথার পাশে রাখো, সবসময় জিনিসটাকে নিয়ে ধারণ করো, বুঝতে চেষ্টা করো। কেন? এটাই তোমাকে কিন্তু ভব ভয় বিনাশকারী। প্রথমে গীতার ধ্যানে ভব ভয় বিনাশকারী। তা আমরা পড়ছিলাম, সবাই মিলে পড়ছিলাম এবং আলোচনা করছিলাম, করতে করতে দেখেছি বেশ কয়েকটা অধ্যায় কেটে গেছে, যেখানে ভগবান ধীরে ধীরে অর্জুনকে বিভিন্ন জিনিসের কথা বলেছেন। এর আগে আমরা কিন্তু সংযম রূপী ব্যাপারটা কি সেটা শুনেছি, সমাধি কাকে বলে একটু একটু শুনেছি, বিভিন্ন রকম সমাধি হয়, তো কর্মের ব্যাপারটা কি জেনেছি, স্থিতপ্রজ্ঞ কাকে বলে শুনেছি। তো এইভাবে অনেক কিছু ভগবান অর্জুনকে বলেছে এবং সেই ভগবান অর্জুনকে যে সংলাপ চলছে সেই সংলাপ আমরা শুনতে শুনতে আমরাও জানতে পেরেছি। এবং এখন এখন চতুর্থ অধ্যায়ে আমরা একটা শ্লোকে এসে পৌঁছেছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে যে বিভিন্ন রকম যজ্ঞের কথা বর্ণনা করছেন। কি বলছেন? দ্রব্যযজ্ঞা স্তপোযজ্ঞা যোগযজ্ঞাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞানযজ্ঞাশ্চ যতয়ঃ সংসিতব্রতঃ। মানে মানে কোন কোন ব্যক্তি দ্রব্য ত্যাগ রূপ যজ্ঞশীল, দ্রব্য ত্যাগ দ্রব্য ত্যাগ রূপ যজ্ঞশীল কি সেটা জানবো। কেউ কেউ তপস্যা করেন, তপরূপ যজ্ঞশীল, কেউ বা যাগ রূপ যজ্ঞশীল। যজ্ঞ এবং যাগ যজ্ঞ বলেন, যজ্ঞ এবং যাগ। কেউ বা বেদ অভ্যাস রূপ যজ্ঞ পরায়ণ, কেহ বা জ্ঞান যজ্ঞ অনুষ্ঠানকারী। আর কোন কোন প্রযত্নশীল জ্যোতিগণ মোক্ষ লাভের জন্য নিজের নিজের যে নিষ্ঠা সেটাকে আরো সুতীক্ষ্ণ করে তোলেন এই যজ্ঞের মধ্য দিয়ে। কেন বলছে যজ্ঞের ব্যাপারে প্রাইমারি কেন করেছে এখানে? যজ্ঞের প্রাইমারি এই জন্য করেছে যে তুমি আজকে তোমার লক্ষ্য কি? জীবনের লক্ষ্য হচ্ছে যদি পরম শান্তি লাভ, পরম বস্তু লাভের কথা বলছে, সেটার জন্য তোমার প্রথমে একটা তৈয়ারি চাই, একটা প্রিপারেশন চাই, তোমার তৈয়ারি চাই। কিরকম তৈয়ারি? তোমার শুদ্ধ চিত্তত্ব চাই, মানে ভেতরটা যাতে চঞ্চল না হয়, যেন শান্তাকারম, যাকে দেখলে পর মনটা শান্ত হয়ে যায়, স্থির হয়ে যায়। বলছে তেমনি একটা স্থিরত্ব চাই, যে স্থিরত্বটা বজায় থাকে, যাতে ভেঙে না যায়। সে শুদ্ধ চিত্তত্ব কিভাবে লাভ করব? কেন কিভাবে লাভ করবো মানে এই জন্য বলছে কিভাবে লাভ করবো যে বারবার তো আমরা সংসারে নানা রকম সমস্যার মধ্যে আছি, নানা রকম কাজ কর্ম হুলস্থুল হুজ্জতের মধ্যে সবাই থাকে, সেখানে আমি নিজেকে কি করে শান্ত করব? তাই বলছে যে যেহেতু কর্মপ্রধান এই জগৎ, আমরা মানুষ হিসাবেও সে বলছে কি বিভিন্ন রকম কাজের মধ্যে সবাই অ্যাক্টিভিটির মধ্যে আছে। এর আগে একদিন আলোচনা হয়েছিল না, কর্ম বিকর্ম অকর্ম, এগুলো খুব কবয়পত্র মোহিতা, এসব অনেক কথা বলেছিলাম। কর্ম কি অকর্ম, মানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে আমরা আছি। কোনোটা শাস্ত্র নির্দেশ করেছে যে এইভাবে করে করো, কোনো অনুষ্ঠান এইভাবে করো বলেছে কর্ম। কোনো জিনিসকে নির্দেশ করেছে না এটা করো না, বিধি এবং নিষেধ বলেছে এটা করো না। তো এইভাবে কর্ম বিকর্ম এগুলি বলা আছে। অকর্মও বলা আছে, কিরকম বলছে যে যিনি করেও করেন না, জ্ঞানী পুরুষ, তিনি তিনি করেও যেন কিছু করলেন না। যেমন শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে উপদেশ দিচ্ছেন, আমি সবাইকে মেরেও মারি না। কেন? জ্ঞানী জানে যে এর কোনো জন্ম মৃত্যু বলে কিছু নেই, আত্মা আত্মা অবিনশ্বর। তো আমরা এইভাবে শুনেছি, আমরা এইভাবে জানেছি জেনেছি। আমাদের লক্ষ্য এটা যে আমরা সেই চরম জায়গায় গিয়ে পৌঁছবো যেখানে আমরা সেই চরম বস্তুটা লাভ হবে, আমরা জানতে পারবো এই জিনিসটাকে এইভাবে। তো সেটা জানবার জন্য প্রাথমিকভাবে যজ্ঞ আমাদেরকে কি দেয়? যজ্ঞ কিন্তু আমাদেরকে শুদ্ধ চিত্তত্ব দেয়, শুদ্ধ চিত্তটা এনে দেয়। কিন্তু সবাই তো সব রকম যজ্ঞ করতে পারে না। কেন পারে না? ন্যাচার আলাদা, প্রকৃতি আলাদা, কারো এটা ভালো লাগে তো কারো অন্য কিছু ভালো লাগে। তো এখানে এই জন্য বলছে যে পাঁচ রকম যজ্ঞের কথা বলে এখন বলছে কিরকম দ্রব্যযজ্ঞ বলছে যথাশাস্ত্র। এখানে বলছে কিভাবে বলছে যথাশাস্ত্র মানে শাস্ত্রীয় বিধান অনুযায়ী যে দ্রব্য ত্যাগ যাদের যোগ্য, কোনো দ্রব্য ত্যাগ, কোনো বস্তু দ্রব্য ত্যাগ যাদের যোগ্য তাকে দ্রব্যযোগ্য বলে। সুতরাং বলছে দ্রব্যযোগ্য বলতে যে সমস্ত ব্যক্তি স্মৃতিবিহিত পূর্ত ও দত্ত নামক অনুষ্ঠান করেন তারাই হয়। পূর্ত দত্ত অনুষ্ঠান এটা কি? এ সম্বন্ধে স্মৃতি বচন মানে স্মৃতি কি বলছে, স্মৃতিশাস্ত্র কি বলছে? বলছে বাপি মানে দীর্ঘ, দিঘি, বড় দিঘি থাকে, দীর্ঘিকা, কূপ মানে কুয়ো, তরাগ মানে পুষ্করণী, এগুলি পুকুর টুকুর, এগুলি খনন করানো, এগুলি তৈরি করানো।
দেবালয় প্রভৃতি নির্মাণ, মন্দির টন্দির তৈরি করে দিল। অন্ন প্রদান, ওই যে বলে না অন্ন, অন্ন যেখান থেকে সবাই এসে খাওয়া দাওয়া করছে, অন্ন প্রদান ইত্যাদি। এবং যেখানে বিশ্রাম নিতে পারে উপবন স্থাপন, এইগুলিকে, এই ধরনের কর্মকে কি বলে? বলছে পূর্ত, পূর্ত কর্ম। আর শরণাগত ব্যক্তিকে যথাযথভাবে সম্যক রূপে রক্ষা করা, সর্বভূতে অহিংসা এবং বহির্বেদী দান ইত্যাদি কর্মকে দত্ত বলা হয়। বহির্বেদী দান মানে একটা বিশেষ টার্মস ইউজ করছে, শব্দ পরে আসবে, যা যোগ যোগ এই দত্ত পূর্ত এই ধরনের কর্মকে বলছে দ্রব্যযোগ। তারপরে কি বলছে? বলছে যোগ যজ্ঞ, যোগ যজ্ঞ যোগ, যোগরূপী যজ্ঞ, তপযজ্ঞ মানে তপস্যাকে যিনি যজ্ঞ রূপে নিয়েছেন, মানে কিরকম বিভিন্ন রকম তপস্যার ইয়ে, যেমন ব্রত আছে, চান্দ্রায়ণ ব্রত, হুম, বিভিন্ন কৃচ্ছতা আছে, এইগুলি যাদের যোগ্য, যারা নিয়েছেন, তাই তপযজ্ঞ, তারা এটা তপস্যা রূপী তাদের যোগ্য। যোগ যজ্ঞ বলছে, যোগ মানে বলছে অষ্টাঙ্গ যোগ রয়েছে, যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান ও সমাধি, এরকম বলছে এই অষ্টাঙ্গ রূপ যজ্ঞ। এগুলি বলছে এগুলি এক একটা বিশেষ বিশেষ ব্যাপার, এইগুলিকে ধারণ করে আস্তে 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 বিভিন্ন রকম যজ্ঞের কথা বলেছে। এবং খালি এখানে দাঁড়িয়ে থাকেননি, তারপর আর কি বলেছে, বলছেন অপানে জুভ্যতি প্রাণম প্রাণম প্রাণে অপানম তথা পরে প্রাণপান গতিরুদ্ধা প্রাণায়াম পরায়ণঃ। সাধারণত প্রাণ হিসেবে আমরা জানি, কিন্তু প্রাণের হচ্ছে উপপ্রাণ আরো পাঁচটা প্রাণ রয়েছে, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান, এগুলি রয়েছে। এর সঙ্গে সঙ্গে আরো পাঁচটা রয়েছে, হ্যাঁ, কিন্তু তার মধ্যে অপান বায়ু যেটা, সেটা শরীরের নিচে দিকে অবস্থান করে বিভিন্ন কাজে সাহায্য করে, প্রাণবায়ু উপরে থাকে, এই দুটোই মুখ্য বলছে। তারপরে বাকি সব ডিভিশন হয়ে আছে। তা কি করছে যে প্রাণবায়ু অপান বায়ুতে আহুতি দিচ্ছে, অপান বায়ু প্রাণবায়ুতে আহুতি দিচ্ছে। এই যে অপানে জুভ্যতি প্রাণম প্রাণে অপানম, তারপর যোগ, যোগের একটা ক্রিয়া বিশেষ। যারা ক্রিয়াযোগী এক একজন এক এক রকম যোগ মার্গে থাকতে পারে। কেউ জ্ঞান যোগ অভ্যাস করছে, কেউ ধ্যান যোগ, কেউ ভক্তি যোগ, কেউ কর্মযোগ, যে যেখানে আছে। কিন্তু আমরা সবার সঙ্গে তো মিশছি। যদি কখনো মিশবার অবসর হয়, দেখবেন ওরা প্রাণায়াম করছে, প্রাণায়াম করার সময় বিশেষ ক্রিয়া করে, বিশেষ বিশেষ ক্রিয়া করে। সেই ক্রিয়া করে কি করে? প্রাণটাকে নিয়ন্ত্রণ করে। যোগ বশিষ্ঠদেব একবার খুব সুন্দর কথা বলছিলেন, বলছেন চিত্তমেব হি সংসার, কিরকম এই যে বিশাল যে জগৎ সংসার দেখছো, এটা তোমার মন ছাড়া কিছু, চিত্ত ছাড়া কিছু নয়। এই বিরাট বৃক্ষ, সংসাররূপী যে বিরাট বৃক্ষ দেখছো, যেটা তোমাকে ভয় দেখাচ্ছে, যেটা তোমার শোক এনে দিচ্ছে, এর আড়ালে কি রয়েছে? এর আড়ালে রয়েছে বলছে চিত্ত। চিত্তই সেই বীজ, অজ্ঞান, অজ্ঞান বীজ। এবং এটাকে নষ্ট মানে ধ্বংস করার উপায় কি? বিনাশ, এই যে ভয় দেখাচ্ছে তোমাকে, এই ভয়ের নিবারণের উপায় কি? বলছে চিত্ত, যে সংসার বৃক্ষ উৎপাটনের উপায় কি? বলছে দুটো জিনিস, দুটো জিনিস করতে পারো। একটা হলো এই স্পন্দনটাকে বাসনা ত্যাগ অথবা স্পন্দন। স্পন্দনটা কিরকম? স্পন্দন এই যে প্রাণের স্পন্দন চলছে, প্রাণের স্পন্দনটাকে তুমি যদি নিরুদ্ধ করতে পারো, নিরুদ্ধ করে স্থির করতে পারো, তবেই কিন্তু তুমি অ্যাচিভ করে ফেলবে। খুব সহজ, শুনতে সহজ যে চট করে এটাকে অ্যাচিভমেন্ট হয়ে যায়, কিন্তু না, অত সহজ নয়, অতটাও সহজ নয়, অভ্যেসের ব্যাপার আছে। এবং যখন অভ্যেস করতে যায় তখন কিন্তু যত ঝামেলা লাগে। হ্যাঁ, আমরাও যখন এখানে আশ্রমগুলি তৈরি করেছি, বিভিন্ন জায়গায় আমাদের আশ্রম হয়েছে, কিংবা আমাদের সঙ্গে অনেক লোকের কথাও হয়, আমি হয়তো কাউকে বললাম রোজ এটা করবে, সে প্রথম দিন হয়তো বা করলো, দ্বিতীয় দিন হয়তো করলো, তৃতীয় দিন করতে পারছে না। অনেক কারণ হতে পারে, তার মনে ইচ্ছা হচ্ছে না, তার আলস্য এসে গেছে, তার কার্য উপলক্ষে ভিন্ন জায়গায় যেতে হচ্ছে, ব্যস্ততা এসে গেছে, অতি ব্যস্ততা এসে গেছে, বিভিন্ন রকম জিনিস হয়। কেউ এসে পড়েছে ঘরে, জায়গা নেই, স্থান অভাব, সে করতে পারছে না। যার জন্য আগেকার দিনে ধর্মটাকে খুব সুন্দরভাবে ইনক্লুড করা হয়েছিল। সকালবেলা উঠবে, স্নান করবে, স্নান করে স্নানে জলে দাঁড়িয়ে আহ্নিক করবে, এই ইত্যাদি বিভিন্ন সুন্দর বৃত্তান্ত। তাহলে কি হলো, তোমার যে নিত্য উপাসনা, ওটা কিন্তু তোমার একটা জীবনের অঙ্গ হয়ে গেল। তখন যে কেউ আসুক, আত্মীয় স্বজনই আসুক, বা যাই তুমি স্থানান্তরে যাও, যেখানেই যা কিছু করো, তোমার কিন্তু কোনো রকম অসুবিধা তখন হতো না। কারণ আমরা কি করেছি, আমাদের ওই ধর্মের অঙ্গগুলিকে বাদ দিয়ে দিয়েছি।
বাদ দিয়ে কি করেছি, আমার চাই পেটে খিদা পেয়েছে, শান্তি চাই, শান্তির জন্য ছুটলাম, স্বামীজি মহারাজ যত আছে খুঁজে বেড়াচ্ছি, আশ্রমে আশ্রমে যাচ্ছি। তারা বললেন এটা এটা করো, এটা এটা করতে গিয়ে আমি যেমন ওষুধ নিয়ে আসে মানুষ, শরীরের রোগ হয় ওষুধ নিয়ে আসে মানুষ, ওষুধ নিয়ে এসে বলে আজকে না ওই ওষুধটা খেতে ভুলে গেলাম তো। বাবা তুমি ভুলে গেলে তো হবে না, ডাক্তারবাবু দিয়েছেন ওষুধটাকে নিয়ম মতো সময় করে খেতে হবে, তবে না তোমার শরীর ঠিক হবে। ওষুধ খেলেই হবে না, সঙ্গে পথ্য রয়েছে। পথ্যটা মানে যেটা খাওয়ার, এটার সঙ্গে যে আমরা খাদ্য গ্রহণ করছি যথাযথভাবে সেটাকেও সুন্দরভাবে গ্রহণ করতে হবে। আমরা কোনোটাই করতে পারি না। কেন করতে পারি না? জীবনটাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলি। এই জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার ব্যাপার আছে, ঠিক ঠিকভাবে সাজাও। আমরা মুখে হয়তো অনেক বড় বড় কথা বলতে পারি, কিন্তু তোমার ভেতরে যদি কিছু, অনেকে দেখা যায় না যে আধ্যাত্মিক জগতে এসেছে বটে, তার লাইকিংস রয়েছে, পছন্দ হচ্ছে এই পথ, কিন্তু সে হয়তো কোনো কিছুতে নেশাগ্রস্ত হতে পারে। যেহেতু সে নেশাগ্রস্ত, অমনি কি হয়, তার কিন্তু সে কিন্তু হোক না হোক সে কিন্তু ইন্দ্রিয়টা তাকে অন্যদিকে নিয়ে গেছে, অন্য জায়গায় আটকে রয়েছে। যে কথাটা ছিল যে সবকিছুকে গুটিয়ে নিয়ে এসে আমি ঈশ্বরের দিকে মন দেব, সে কিন্তু তখন পারে না, আটকে যায়, বাধিত হয়। তার চিত্তবৃত্তি যতই ঈশ্বরের দিকে যেতে চাক কোথাও সূক্ষ্মভাবে আটকে যায়। একটা কথা বলছে না যে সূচ, সূচের যে ছিদ্র রয়েছে সেখান দিয়ে তুমি সুতো গলাতে চেষ্টা করছো, কিন্তু সুতোর মধ্যে যদি একটু ফেসও বেরিয়ে থাকে তাহলে সেটা যায় না, ঠিক তেমনি তখন তারা আটকে যায়। আমরা এই জগৎ বিভিন্ন রকম নেশাতে মেতে আছি, বিভিন্ন নেশায়, মদের নেশায় কি নেশা, গাঁজার নেশায় কি নেশা, কিংবা অন্য কিছু জিনিসের নেশায় কি নেশা, সিগারেট খাওয়ার নেশা, কিছু নেশা না, আরো অনেক কিছু নেশা আছে। বিভিন্ন লোকে বিভিন্ন জিনিস নেশাতে পেতে আছে, আর যার জন্য কি হচ্ছে, সেখানে আটকে যাচ্ছে, করতে পারছে না। গুরু বললেন, শাস্ত্র বললেন, তাকে নির্দেশ দেওয়া হলো এভাবে করো, সেখানে সে করতে পারছে না। তো সেই জন্য বলছে, যজ্ঞের কথা বলছে, দেখবে যে শুরু তো করে ফেলে কেউ, কিন্তু করাটা কঠিন। করাটা কঠিন কেন? উদ্যমটা থাকে না গো শেষে। যখন দীর্ঘদিন ধরে চলতে থাকে, মনে করো মনে করো একটা তিন মাসের একটা পিরিয়ড আমরা সময়ের একটা ধরে নিচ্ছি, সময়ের একটা খণ্ডিত কাল, তিন মাস তুমি নিয়ম করে এই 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 জিনিসগুলি করবে বলা হলো, কিন্তু করবার সময় দেখা গেল কিছু কিছু সময় বলেছে করতে, তাই করবার ছেলে মেশিনের মতো করে ফেললাম। এখানেই বলছে মেশিনের মতো করলে হবে না। তাই এখানেও ঠিক তেমনি ওই ক্রিয়াযোগের কথাগুলি বলা হচ্ছে, যজ্ঞের কথাগুলি বলা হচ্ছে, কিন্তু ওটাকে মেশিনের মতো নয়, আন্তরিকতা ভেতর থেকে করতে হবে, ওটাকে যুক্ত হয়ে করতে হবে।
তাই দেখতে সহজ লাগে সবকিছু, তো অত সহজ নয়। আমাদেরকে এটার পিছনে উদ্যম, উদ্যম যাতে না হারায়। যখন এই পথে কেউ হাঁটতে শুরু করে না, দু চার দিন পরে যদি কিছু না পায়, কিছু না দেখলো, তো দূর কিছুই পেলাম না, তাহলে পথে হাঁটা বন্ধ করে দেবো, উদ্যমটা নাই হয়ে যায়। ভাবো তো দেখি, ভগবানের কাছে যাওয়ার পর ভগবান যদি দীর্ঘদিন ধরে, বেশ দিন নয়, মাস নয়, বছর ধরে তোমাকে যদি উপেক্ষাই করতে থাকেন, কিছু না পাও, তাও তুমি ভগবানকে ধরে থাকবে? আমি তো দেখিনি এরকম, হয় না। আমাদের এখানে আমি অনেককে দেখেছি, ভগবান মানে ভগবান এভাবে মুখ ঘোরালে তাদের মুখ ফুলে যেত, হ্যাঁ, গাল ফুলে যেত, কথা বলতো না, হ্যাঁ, নানা রকম ভাবে রিয়েকশন দিত। সেখানে আমি অনেককেও এমন দেখেছি, জানি খুব সুন্দর, খুব কাছের থেকে জানি, যাদের বছরের পর বছর উপেক্ষা করেছেন ভগবান, কই তারা তো ছেড়ে চলে যাননি ভগবানকে, তারা তো ভগবানের এই আধ্যাত্ম পথ ছেড়ে চলে যাননি। তাই বলছি উদ্যমটা কিন্তু তোমার নিজের ভেতরে, তাই শুদ্ধ চিত্ততা লাভ করার জন্য সচেষ্ট হতে হয়। শুদ্ধ চিত্ততার পথে এসে গীতা সাহায্য করবে, ভগবত গীতা এটা সাহায্য করবে তোমাকে। তাই বলছে অপানে জুহ্বতি প্রাণম প্রাণপানম তথা পরে প্রাণাপান গতিরুদ্ধা প্রাণায়াম পরায়ণ। একজন রয়েছেন যোগীরা যারা এইভাবে প্রাণায়াম করছেন, এটা তাদের যোগ্য। অপরে নিয়তহারা প্রাণান প্রাণে সুখজুহ্বতি, বলছে প্রাণাপানের গতিরোধ করে তারা থাকেন। আবার কেউ আহার সংকোচ অভ্যাস করে, তদ্বারাই স্বয়ং জীর্ণ ইন্দ্রিয়গুলিতে ইন্দ্রিয়গণের বৃত্তিগুলি আহুতি দেয়। ইন্দ্রিয়ের মধ্যে ইন্দ্রিয় আহুতি দিচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর। একবার অনেক আগে আমাদের বসে ধ্যান করছি কোনো একটা স্থানে, আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রেসিডেন্ট মহারাজ আমার এক পাশে ধ্যান করছেন, আমি এক পাশে ধ্যান করছি। তো আমার কিছু একটা ভিশন হচ্ছে, ধ্যানে কিছু একটা দর্শন হচ্ছে আর কি। বসে বসে আমি বেশ এনজয় করছি। তো তারপর বেশ কিছুক্ষণ পরে ধ্যানটা ইয়ে হলো। তো তখন মানে দর্শন, ধ্যানে যে কিছু একটা দর্শন হবে, দর্শন হওয়ার আগেই অন্য কিছু হয়, কিন্তু একটা স্থিতিতে লাভ করার আগে বিশেষ একটা স্থানে যায়, তারপরে সে দর্শনও যেতে পারে, অন্য কোথাও যেতে পারে, যাই হোক। তো ধ্যান ট্যান ইয়ে করার পরে তারপরে সেই আমাদের প্রেসিডেন্ট মহারাজ কি বলছেন, খুব সুন্দর কথা বলছেন যে এই যে জ্ঞানের যখন আমরা জ্ঞানটাকে নিয়ে আছি না, জ্ঞানটা কিন্তু আগুন সদৃশ্য। যখন ধ্যানে বসছো, ধ্যানের মধ্যে এই চৈতন্যের ধ্যান করছো, স্থির হয়ে ওটা দিয়ে তাকাও, তাকিয়ে তোমার মনের যে বৃত্তিগুলি আছে, যত চিন্তা আছে, যা কিছু আছে, ওটার মধ্যে আহুতি দিয়ে দাও।
খুব সুন্দর উপায়। তোমার মনে যা কিছু আছে আহুতি দিতে অভ্যাস করো, এ যোগ্য, একটু একটু করে, একটু একটু করে। হ্যাঁ, মনে হবে যে একদিনে কি কিছু হয়ে যাবে, একদিনে কিছু হয় না, কিন্তু তুমি যদি নিয়মিত অভ্যেস করো, নিয়মিতভাবে অভ্যাস করতে থাকো, দেখা যাবে একসময় কিন্তু তোমার ভিতরটা ফাঁকা হয়ে যাবে, ভিতরটা শান্ত হয়ে যাবে। যে শান্তাকারম যাকে দর্শন করলে পরে সে তুমি ভিতরে, তুমি তখন তাকে অন্তরেই তাকে তুমি দর্শন করতে পারবে। এই হচ্ছে বৈদান্তিক ভাষায় এগোতে এগোতে ধীরে ধীরে বিভিন্ন কথা, ভগবদ্গীতার কথা। তারপরে কি বলছেন, এখানে অনেক কিছু আছে, কুম্ভক, পূরক, সর্বে অপ্যতে যজ্ঞবিদো যজ্ঞক্ষৈত কলমসা যজ্ঞশিষ্টমৃত ভুজ ইয়ান্তি ব্রহ্ম সনাতন। হুম, হে কুরুষোত্তম, বলছে এই সর্বপ্রকার যজ্ঞবিদগণ যোগ্যতার নিষ্পাপ হন, যজ্ঞ অবশিষ্ট অমৃত ভোজনকারী মহাপুরুষগণ সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হন। যজ্ঞ যজ্ঞ যখন নিবেদন করে দিলাম, তারপরে তো কিছু অবশিষ্ট থাকে, সেটাকে তুমি গ্রহণ করবে, গ্রহণ করে অমৃত প্রাপ্ত হবে। নায়ম লোকস্ত যজ্ঞস্য কুতন্য কুরুসত্তম, হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠানবিহীন ব্যক্তিগণের জন্য এই মনুষ্য লোকও নাই, স্বর্গা স্বর্গ স্বর্গলোক পরলোক এগুলো তো নাই। যোগ্য না করলে, যোগ্য মানে তুমি তো নিজের জন্য করছো না, সবার জন্য করছো। যোগ্য মানে যোগ্য মানে আমি দিলাম, আহুতি দিলাম, আহুতি মানে আমি অন্যকে দিলাম, এবং সেও কিন্তু যাকে দিলাম সেও কিন্তু ফিরিয়ে আমাকে দিল। খুব সুন্দর গল্প প্রায় বলা হয়, যেমন মহাভারতের গল্প, যেমন পাণ্ডবরা গেল, তাদেরকে বলা হলো তোমরা আহার গ্রহণ করবে, হাত দিয়ে আহার গ্রহণ করবে, এভাবে করে হাতটা এই কনুইটাকে তোমরা ভাঙতে হবে, হাতটাকে সোজা রাখতে হবে। এই অদ্ভুত কথা বলছে, হাত না ভাঙলে আমরা কি করে আহার গ্রহণ করব? হ্যাঁ, করতে হবে। তারপর দেখা গেল পাণ্ডবরা পরস্পর পরস্পরকে খাইয়ে দিচ্ছেন, হাত ভাঙছেন না, হাত বাড়িয়ে সামনের ব্যক্তিকে খাইয়ে দিচ্ছেন, তার কিন্তু অসুবিধা হচ্ছে না। আমরা পরস্পর পরস্পরের জন্য, সামনে যাকে দেখ, আমি এখন একটা ঘরের মধ্যে বসে আছি, আমি আপনাদের কাউকে দেখতে পাচ্ছি না, তাই বলে আপনারা কি নেই? আচ্ছা, আপনারা তো আমাকে দেখতে পাচ্ছেন না, ছবি বিশেষ দেখতে পাচ্ছেন, মনে মনে সন্দেহ তো হতে পারে কি নেই, হচ্ছে আছে কোথাও না কোথাও। ঠিক তেমনি সূক্ষ্মরূপী হোক স্থূলরূপী হোক যেমন রূপে হোক, আমাদের মনের কল্পনা যতদূর যেতে পারে সবকিছুর অবস্থান কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রূপে অস্তি, না অস্তি নেই, অস্তি।
যেটা নাস্তি সেটা কি বলছে, এই বিচিত্রতা যেটা আমাদের রয়েছে, সেই এটাকে অনিত্য বলছে। এই অনিত্য সংসারের আড়ালে নিত্যত্ব কিছু রয়েছে, সেই নিত্যত্ব প্রাপ্তির জন্য কিন্তু আমাদের এইভাবে করে বিভিন্ন যজ্ঞের মাধ্যমে ধীরে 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 চিত্তশুদ্ধিতার দিকে নিয়ে গেছে, এবং যাতে আমাদের ভিতরে সেই পরম বস্তুটা জাগৃত হয়। অনেকদিন পর ভাগবত গীতা নিয়ে আলোচনা করলাম, খুব ভালো লাগলো। নিয়মিতভাবে আবার করছি, এক বছর পরে প্রায় শুরু হলো। আগামী দিন আবার সবার সঙ্গে দেখা হবে। হরি ওম তৎসৎ।